চোর মারতে হলে এরকম করে গাছের সাথে বেঁধে পিটা। এই দেখুন ভালো করে ধুয়ে নিলাম।
শীতকাল তো পড়েই গেছে ভালোভাবে, তো শীতকালে কিন্তু ভালো ভালো সবজিও উঠে গেছে, যেগুলো শীতের সবজি হয়। তো মা আজকে বাজারে গেছিলো, বাজার থেকে একটা বড় সাইজের বাঁধাকপি কিনে এনেছে। তো আজকে সেই বাঁধাকপিটা দিয়ে জম্পেস করে আমি আর ঠাকুমা রান্না করব। আর বাঁধাকপির দেখবেন একঘেয়ে তরকারি কিন্তু সাধারণত খেতে ইচ্ছা করে না, বা ঘন্ট রান্না করলেও কিন্তু ওই এক পদ কিন্তু বারবার করে খেতে ইচ্ছা করে না। সবসময় মনে হয় যে অন্য কিছু যদি করি, মানে একই রকম রান্না না সবার ভালো লাগে না। তো আজকে বাঁধাকপির একটু ভিন্ন স্বাদের রান্না করব, বাঁধাকপি দিয়ে আর মুসুর ডাল দিয়ে একটা দারুণ রান্না হবে। আপনারা কোথাও যাবেন না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু রান্নাটা দেখতে থাকবেন।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তার আগে একটা জিনিস দেখাই, চলুন। এই দেখুন এই গাছটা, এই দেখুন গাছ ভর্তি, এই দেখুন কাঁটা। এই কাঁটায় কিন্তু অনেক উপকার হয়।
এটা কি গাছ ঠাকুমা?
মাদার গাছ,
এটা?
কি গাছ?
মাদার গাছ,
বাবা, প্রথম শুনলাম।
হ্যাঁ, আর এই গাছের আরেকটা উপকার রয়েছে, এই যে এই গাছের যে কাঁটাগুলো রয়েছে না, এই কাঁটাগুলো ওই চন্দনের মতো কাঁটাগুলোকে ছাড়িয়ে ঘষে সেই রসটা যদি গালের মধ্যে দেওয়া যায়, মানে যেখানে পিম্পল হয় না, সেই পিম্পলের ওপর যদি দেওয়া যায় তাহলে কিন্তু পিম্পলগুলো কমে।
হুম,
এই যে এই কাঁটাগুলো বেশ ভালো কাঁটা রয়েছে,
এটা মাদার গাছ।
ঠাকমা, কাউকে যদি শাস্তি দিতে হয় বলবে গাছটাকে জড়িয়ে ধরে থাকো।
আসো তোমার দেই ঠেলের মধ্যে ফেলে।
দেখো ভর্তি কাঁটা।
গাছটা ভর্তি কাঁটা। ওটা মায়ের ফুল ফল কি কি হয়?
ফুল হয় না,
ঠাকুমা, এই গাছে যদি কোনোদিনও ফলও হয় কেউ কিন্তু উঠতে পারবে না।
এই ফল হয় নাকি?
না কাঁটা
ফল হয় না।
হুম,
দেখুন কাঁটাগুলো। এ এই না না ফেলো না ঠাকুমা।
দিলাম ফেলে। চোর মারতে হলে এরকম করে গাছের সাথে বেঁধে পিটা। আসো। ও দেখছেন বাঁধাকপির সাইজটা? ও এই দেখুন, বুঝতে পারবেন যে এই বাঁধাকপি ডাসা না ফাঁপা। জানেন আমার নাতনি সেদিন একটা বাঁধাকপি দেখাইছে নকল, ওই যে কেমিক্যাল না কি বলে ওই দিয়ে বানাইছে। এখন দেখি এইটা কি নকল কি ভালো।
না না, এটা আসলই।
দেখ ডাসা আছে বাঁধাকপিটা, হিব্বি ভালো।
ওগুলোর এক হ্যাঁ না, ওগুলোর পাতাগুলো ওরকম ভাবে বোঝা যায় না, ওই বাঁধাকপিগুলো কেমিক্যাল দিয়ে বানায় তো।
হুম, হিব্বি ভালো।
ওগুলো টিভিতে দেখেছো?
না ফোনে আমার ঠাকুমাকে সেদিনকে দেখাচ্ছিলাম, ফোনে কেমিক্যাল দিয়ে যেই বাঁধাকপিগুলো বানায়, তো এটার কথাই বলছে।
ফোনে
এইগুলো আমাদের এখানে পাওয়া যায় না।
তা তুমি তা তুমি যেভাবে বললে আমি ভাবলাম হয়তো বাজার থেকে নিয়ে এসেছিলে।
না না, আগে বাঁধাকপিটা ভালো করে একটু স্নান করাই নি, দাঁড়ান।
এই দেখুন টুপিটা ফেলে দিলাম। এইবার স্নান করাই, হ্যাঁ ভালো করে, হ্যাঁ
শীতকাল পড়ছে না, ভালো করে বলো।
বাঁধাকপিরে স্নান করাচ্ছি ভালো করে। কর স্নান। আমার গোপালরে সকালে কয়দিন স্নান করাইছি, এখন করাই না, ঠান্ডা লাগবে না। হ্যাঁ এই এই দেখুন ভালো করে ধুয়ে নিলাম।
একটু গরম জল করে নেবা, উষ্ণ গরম জল।
আজকে শীতের প্রথম মটরশুঁটিও মা এনেছে, বেশ ভালো বড় বড় দানা আছে মটরশুঁটিগুলো, আর এগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে।
দেখো কি সুন্দর ডাসা, দেখেছো?
এবার দেখে নকল মনে হচ্ছে।
না নকল না। দেখেন আমি বাঁধাকপিটা কিভাবে কাটছি, ঝিরি ঝিরি কাটবো না, এই দেখুন এই যে এইভাবেই কেটে নেব সবগুলা। এই যে বাঁধাকপিটা হিব্বি আছে, খুব ভালো বাঁধাকপি।
হুম, খাবা একটা মটরশুঁটি?
আমার দাঁত আছে, খাবো।
আদা আর রসুন একসাথে বেটে নিচ্ছি।
এই যে দিয়ে
এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে বেটে নিচ্ছি।
শীত তো ভালোই পড়ে গেছে, শীতে কাটা আর বর্ষায় ছাতা, হাতছাড়া কিন্তু করবেন না, তাহলে কিন্তু পস্তাবেন। এই দেখেন লঙ্কা না আমার পাইকেই গেছে। ও এই চারটেই নেব, বেশি নেব না, এই চারটেই হয়ে যাবে।
ভালোই টাটকা টাটকা লঙ্কা দিয়ে রোজ রান্না হয়। হ্যাঁ, কই দেখি কেমন পেকেছে।
হুম, গাছ লাগাইছি তো টাটকা খাবার জন্য।
তাই
হুম, এই বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, এখন আমি একটু নুন হলুদ মেখে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, এবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন এইভাবে থাক, আমি এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি।
ঠাকুমা বাঁধাকপিটা নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিল, তো বাঁধাকপি থেকে অনেকটাই জল ছেড়ে গেছে, এখন চিপড়ে নেব।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিই। কড়াইতে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন এখন দিয়ে দিচ্ছি, কটা রাঁধুনিও তার সাথে দিয়ে দিচ্ছি। এই জল ঝরানো বাঁধাকপিটা এখন দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা এক মিনিট মতো জাস্ট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো কিন্তু আপনারা এখনই দেবেন। বাঁধাকপি আর পেঁয়াজ দুটো একসাথে দিয়ে ভাজলে কিন্তু এই রান্নাটা খেতে হেভি টেস্ট হয়। আর পেঁয়াজটা আগে ভাজলে অতটা টেস্ট পাওয়া যায় না, কিন্তু আমি আমি এই রান্নাটা যখন পেঁয়াজ দিয়ে ভেজে আগে করেছিলাম সেই সময় অতটা টেস্ট পাইনি, কিন্তু বাঁধাকপি আর পেঁয়াজ একসাথে যখন ভেজে করেছি ওই রান্নাটায় আলাদাই একটা টেস্ট ছিল। পেঁয়াজ আর বাঁধাকপিটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা। এখন এই টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এই টমেটোটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা ভালোভাবে গলে যাবে। এই মটরশুঁটিগুলো এখন দিয়ে দিচ্ছি। একটু টমেটোটা গলা পর্যন্ত ঢাকা দিয়ে দিই। ঢাকনাটা এখন একটু খুলে নিচ্ছি। দেখো ঠাকুমা টমেটোগুলো কি সুন্দর গলে গেছে, নুন পড়েছে না, দেখো টমেটোগুলো একদম সুন্দরভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো দিলাম। ঝালের জন্য দিলাম এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি দিলাম, হালকা একটু জল দিয়ে এখন কষাবো। এই জিরে আর ধনে বাটাটা এখন দিয়ে দিচ্ছি।
আজকে যে রান্নাটা করছে সেই রান্নাটা করার জন্য দেখুন মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো, দেখুন ফুলে টোবা টোবা হয়ে গেছে।
এই দেখুন বাঁধাকপিটা কষাতে কষাতে কি সুন্দর সাইড দিয়ে দেখুন তেল ছেড়ে গেছে সুন্দরভাবে, আর মশলাটাও দেখুন ভালোভাবে কিন্তু বাঁধাকপির সাথে মিশে গেছে। এখন আমি ওই যে ভেজানো ডালগুলো এগুলো এখন এর ভেতর দিয়ে দেবো। এই ডালটা দিয়েও আরো প্রায় পাঁচ মিনিট মতো আর একবার কষাবো। এই দেখুন ডাল দিয়ে ভালো করে পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এই দেখুন কালারটাও কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এখন এর ভেতর সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো আর একবার। এই রান্নাটা পুরোপুরি কিন্তু একটা ইউনিক রান্না, আপনারা একবার হলেও কিন্তু একঘেয়ে বাঁধাকপি ছেড়ে এই রান্নাটা একবার করে খাবেন, দেখবেন আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। ডাল গলা পর্যন্ত থাক, ঢাকা চাপা দেওয়া। সাত আট মিনিট মতো ঢাকা চাপা দিয়েছিলাম ডালটা গলার জন্য, মাঝখানে একবার উল্টে দিয়েছি। এই দেখুন এখন কিন্তু ডালটা একদম সুন্দরভাবে গলে গেছে, বাঁধাকপির সাথেও কিন্তু সুন্দরভাবে মিশে গেছে। এখন এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি।
আমাদের এই জায়গায় একটু কার্তিক পূজা হয়েছে তো, তাই ওরা আনন্দ ফুর্তি করছে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নিয়েন।
আমার বাঁধাকপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
ও তো রান্না করছে, এখন ওরা আমি খেতে দেই, দেখি কি বলে ও খেয়ে। নে খেয়ে দেখ কেরম হয়েছে।
আজকে এই বাঁধাকপিটা ঠাকুমা খেতে পারবে না, তার কারণ যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া, তো ঠাকুমা তো খায় না।
কিরে কেরম হয়েছে?
ভালো হয়েছে, খালি একটু নুন কম, কিন্তু খেতে হেব্বি হয়েছে, দারুণ হয়েছে।
খেতে বলে হেভি হয়েছে। আপনারা তাড়াতাড়ি যান, এরম করে রান্না করে খেয়ে দেখুন কেরম হয়েছে, আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।